আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এর জীবনী এবং তার অবদান নিয়ে। তো বন্ধুরা, লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমান বীর উত্তম উনিশশো ছত্রিশ থেকে উনিশশো একাশি তার জীবদ্দশায়। তো তিনি ছিলেন স্বাধীনতার ঘোষক এবং বাংলাদেশের নির্বাচিত প্রথম রাষ্ট্রপতি। তো আমরা তার গ্রামের বাড়ি দেখতে পাচ্ছি, সেখানে পৈতৃক ভিটা আমরা সেটা দেখতে পাচ্ছি বন্ধুরা। তো আজকে আমরা তার জীবনী, তার যে বাংলাদেশের রাজনীতিতে অবদান, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এই সেই গৃহ যেখানে, এই সেই বসত বাড়ি যেখানে তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্মগ্রহণ করেছিলেন। আমরা ঘুরে ঘুরে তার পৈতৃক ভিটা আমরা দেখছি। তো তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, সেনাপ্রধান এবং বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা ছিলেন। সেই সাথে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা তিনি। জিয়াউর রহমান, যাকে আদর করে জিয়া বলা হয়, উনিশশো ছত্রিশ সালের উনিশ জানুয়ারি বগুড়ার বাগবাড়িতে জন্মগ্রহণ করেন। আমরা বন্ধুরা দেখছি এটি তার গ্রামের বাড়ি, বাগবাড়ি। তার বাবা মনসুর রহমান, তিনি ছিলেন কলকাতার একটি সরকারি বিভাগে কর্মরত একজন রসায়নবিদ। তার শৈশব কেটেছে আংশিক বগুড়ার গ্রামাঞ্চলে এবং আংশিক কলকাতায়। ভারত বিভাজনের পর উনিশশো সাতচল্লিশ সালে তার পিতা করাচিতে স্থানান্তরিত হলে জিয়াকে কলকাতার হেয়ার স্কুল ছেড়ে করাচিতে একাডেমিক স্কুলের ছাত্র হতে হয়। তিনি উনিশশো বাহান্ন সালে সেই স্কুল থেকে তার মাধ্যমিক শিক্ষা শেষ করেন। উনিশশো তিপ্পান্ন সালে তিনি করাচির ডিজে কলেজে ভর্তি হন। একই বছর তিনি কাকুলে পাকিস্তান মিলিটারি একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করেন। তার সামরিক জীবন যদি আমরা ব্যাখ্যা করি তাহলে দেখব যে জিয়াউর রহমান উনিশশো পঞ্চান্ন সালে সেকেন্ড লেফটেন্যান্ট হিসাবে কমিশন লাভ করেন এবং উনিশশো সাতান্ন সালে তিনি ইস্ট ইস্ট বেঙ্গল রেজিমেন্টে স্থানান্তরিত হন। তিনি উনিশশো উনষাট সাল থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত সামরিক গোয়েন্দা, ভারত পাকিস্তান যুদ্ধের সময়ও তিনি অবদান রাখেন। অর্থাৎ তিনি সামরিক গোয়েন্দা ছিলেন। তারপরে পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তানের যুদ্ধে তিনি একটি কোম্পানির কমান্ডার হিসেবে খেমকারান সেক্টরে যুদ্ধ করেছিলেন। প্রসঙ্গত, তার কোম্পানি যুদ্ধে বীরত্বপূর্ণ কর্মদক্ষতার জন্য সর্বাধিক সংখ্যক বীরত্বের পুরস্কার তিনি পেয়েছেন। তিনি উনিশশো ছেষট্টি সালে পাকিস্তান মিলিটারি একাডেমিতে একজন প্রশিক্ষক নিযুক্ত হন। একই বছরে তাকে কমান্ড কোর্সে যোগদানের জন্য কোয়েটার স্টাফ কলেজে পাঠানো হয়। উনিশশো উনসত্তর সালে তিনি জয়দেবপুরে দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ড হিসেবে যোগদান করেন। তিনি পশ্চিম জার্মানি থেকে উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করেন। উনিশশো সত্তর সালে দেশে ফেরার পর জিয়াউর রহমান তৎকালীন একজন মেজর চট্টগ্রামের অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টে তার সেকেন্ড ইন কমান্ড হিসেবে বদলি তিনি হন। তার স্বাধীনতা যুদ্ধে যদি অবদান আমরা বর্ণনা করি তাহলে বন্ধুরা আমরা দেখতে পাবো যে তিনি উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ মধ্যরাতে পাকিস্তান সামরিক বাহিনী তৎকালীন পূর্ব পাকিস্তানের যে ঘুমন্ত নিরস্ত্র জনগণের উপর যে নির্বিচার গুলি চালায়, হত্যাযজ্ঞ চালায় এবং ইতিহাসের জঘন্যতম গণহত্যা চালায়। তো পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নৃশংস গণহত্যা অপারেশন সার্চ লাইট এটি। তো এ সময় মেজর জিয়াউর রহমান বিদ্রোহ ঘোষণা করেন। তারপর ছাব্বিশ মার্চ বেতার কেন্দ্রের কর্মীদের সহায়তায় চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি স্বাধীনতার ঘোষণা দেন। তিনি বলেন, আমি বাংলাদেশ লিবারেশন আর্মির অস্থায়ী সর্বাধিনায়ক মেজর জিয়া এত দ্বারা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। জিয়াউর রহমান ও তার সৈন্যরা এভাবেই মুক্তিযুদ্ধের সম্মুখ ভাগে আসেন। মেজর জিয়া এবং তার নেতৃত্বাধীন সশস্ত্র বাহিনী চট্টগ্রাম ও নোয়াখালী এলাকাকে কয়েকদিন তাদের নিয়ন্ত্রণে রাখে এবং তারপর পাকিস্তান সেনাবাহিনীর চাপের মুখে কৌশলগত কারণে তিনি পশ্চাৎসরণ বা পিছনের দিকে সরে যান বা নিরাপদ স্থানে তিনি সরে যান। জিয়াউর রহমান প্রাথমিকভাবে বিডিএফ সেক্টর ওয়ান এর বাংলাদেশ ফোর্সেস কমান্ডার হয়েছিলেন এবং জুন থেকে বাংলাদেশ বাহিনীর বিডিএফ সেক্টর এগারো এর বিডিএফ কমান্ডার এবং উনিশশো একাত্তর সালে পাকিস্তানের কাছ থেকে দেশের স্বাধীনতা যুদ্ধের সময় জুলাইয়ের মাঝামাঝি থেকে জেড ফোর্সের ব্রিগেড কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন।
মুক্তিযুদ্ধের সময় আঠাশ আগস্ট উনিশশো একাত্তর সালে জিয়াউর রহমান বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে পুনরুদ্ধার করা রৌমারীতে প্রথম বেসামরিক প্রশাসন প্রতিষ্ঠা করেন। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য জিয়াউর রহমান বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বীরত্ব পুরস্কার বীর উত্তম পুরস্কারে তিনি ভূষিত হন বা বীর উত্তম খেতাব তাকে দেওয়া হয়। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি জিয়াউর রহমানের বিভিন্ন শাসনকালের ছবি। তো এরপরে আমরা দেখব যে তার রাজনৈতিক উত্থান। তো নয় মাসের যুদ্ধে সবচেয়ে প্রশংসনীয় কর্মদক্ষতা এগুলো দেখ প্রদর্শনের পর জিয়া কুমিল্লায় ব্রিগেড কমান্ডার তিনি নিযুক্ত হন। উনিশশো বাহাত্তর সালের জুন মাসে তাকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর ডেপুটি চিফ অফ স্টাফ করা হয়। উনিশশো তিয়াত্তর সালের মাঝামাঝি সময়ে তিনি একজন ব্রিগেডিয়ার এবং বছরের শেষের দিকে একজন মেজর জেনারেল হন। জিয়াউর রহমান পঁচিশ আগস্ট উনিশশো পঁচাত্তর সালে সেনাপ্রধান হন। খালেদ মোশাররফ যখন সাফাত জামিলের নেতৃত্বে ঢাকা ব্রিগেডের সমর্থনে তিন নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে একটি অভ্যুত্থান ঘটায়, তখন জিয়াউর রহমান তার কমান্ড পদত্যাগ করতে বাধ্য হন এবং গৃহবন্দী করা হয় তাকে। তো সাত নভেম্বর উনিশশো পঁচাত্তর সিপাহী জনতা বিশাল বিপ্লব সংগঠিত করে এবং সংগঠিত করে তাকে ক্ষমতার কেন্দ্রে নিয়ে আসে। তো এজন্য উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর জিয়াউর রহমানকে পুনরায় সেনা প্রধানের দায়িত্ব দেওয়া হয়। পরে একই দিনে সেনা সদর দপ্তরে এক বৈঠকে বিচারপতি এ এস এম সায়েমকে প্রধান সামরিক আইন প্রশাসক এবং তিন বাহিনীর প্রধান মেজর জেনারেল জিয়া বিমান বাহিনী প্রধান হিসেবে অন্তর্বর্তী সরকার প্রশাসনের জন্য একটি নতুন প্রশাসনিক কাঠামো সাজানো হয়। তো এভাবেই তিনি উপ উপপ্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে ভাইস মার্শাল এম জি তোয়াব এবং rear admiral M H Khan. Ziaur Rahman উনিশ নভেম্বর উনিশশো ছিয়াত্তরে প্রধান সামরিক আইন প্রশাসক হন, যখন বিচারপতি সায়েম তার পদ থেকে পদত্যাগ করেন এবং শেষ পর্যন্ত একুশ এপ্রিল উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রপতি সায়েম পদত্যাগ করলে তিনি বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হন।
এরপরে আমরা দেখব বন্ধুরা, তিনি অনেক অর্থনৈতিক, অনেক রাজনৈতিক সংস্কার করেন। তিনি হচ্ছে বাংলাদেশের যে রাজনীতির ধারা চলছিল সেই ধারাকে তিনি নতুন পর্যায়ে নিয়ে আসেন এবং আন্তর্জাতিক যে সম্পর্ক বাংলাদেশের, সেই সম্পর্কটাও নতুন মাত্রা লাভ করে। তার আমলে তিনি বাংলাদেশের যে ইন্ডিয়া রাশিয়াপন্থী রাজনীতি ছিল সেই রাজনীতি থেকে বের হয়ে তিনি চীন, আমেরিকা এইসব দেশে, সৌদি আরব, মিডল ইস্ট এইসব দেশের সঙ্গেই সম্পর্ক জোরদার করতে থাকেন। মোটামুটি তার আমলেই অনেকগুলো সংস্কার করা হয়। তিনি উনিশশো একাশি সালের তিরিশ মে চট্টগ্রাম সার্কিট হাউজে এক সেনা অভ্যুত্থানে তাকে হত্যা করা হয়। ঢাকার শেরেবাংলা নগরে তাকে পরে সমাহিত করা হয়। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম সার্কিট হাউজে ছবি দেখতে পেয়েছি এবং তার মৃত্যুর পর দেখুন লাখো লাখো মানুষ তার জানাজায় অংশগ্রহণ করেন এবং এত লোক বাংলাদেশের ইতিহাসে কোনো জানাজায় লোকজন এত লোক সমবেত হননি। তো এটা একটা নজিরবিহীন ঘটনা। তো আমরা যে আলোচনায় ছিলাম যে তার যে বিভিন্ন সংস্কার, তিনি উনিশশো উনআশি থেকে আশি সালে তিনি বিশ্বের বিভিন্ন দেশ সফর সফর করেন। সফর করে তিনি South Asian Association for Regional Cooperation বা সার্ক গঠনের প্রচেষ্টা তিনি চালান, যার ফলশ্রুতিতে উনিশশো পঁচাশি সালে সার্ক আত্মপ্রকাশ ঘটে। এরপরে আর একটু ব্যাকে যদি আমরা যাই বন্ধুরা, দেখব উনিশশো আটাত্তর সালে নিরাপত্তা পরিষদের একটি অস্থায়ী আসনে বাংলাদেশ নির্বাচিত হয় এবং জাতিসংঘের সদস্যদের কার্যক্রমে সক্রিয়ভাবে জড়িত হয়। তো রাষ্ট্রপতি জিয়া দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতার ধারণা আর সূচনা করেছিলেন এবং তিনি পদক্ষেপ গ্রহণ করেছিলেন। মোটামুটি আমরা যেটা বুঝতে পারলাম যে আন্তর্জাতিক পর্যায়ে তিনি যথেষ্ট খ্যাতি অর্জন করেন। তার নেতৃত্বে বাংলাদেশ ডান কেন্দ্র ও বাম সকল রাজনৈতিক বর্ণের রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ এবং সহযোগিতামূলক সম্পর্ক স্থাপন করেন তিনি। এরপরে আমরা দেখব যে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সৃষ্টি করেছিলেন। তো জিয়াউর রহমান মূলত উনিশ দফা কর্মসূচি, এই উনিশ দফা কর্মসূচির আওতায় তিনি দেশ শাসন করেছিলেন, যার উপর ভিত্তি করে দেশের আর্থসামাজিক পরিবর্তন সাধিত হয়।
তো এভাবে তিনি বাংলাদেশের অর্থনৈতিক সংস্কার সাধন করেন। এরপরে যদি আমরা দেখি যে বাংলাদেশি জাতীয়তাবাদ, তো জিয়াউর রহমান বাংলাদেশের জনগণের একটি নতুন পরিচয় নিয়ে আসেন, সেটি হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। অর্থাৎ তিনি হচ্ছেন বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা। তো উনিশশো উনআশি সালের ফেব্রুয়ারিতে দেশের দ্বিতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেখানে বিএনপি তিনশোটির মধ্যে দুশো সাতটি আসনে জয়লাভ করে এবং তিনিই হন বাংলাদেশের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি। এবং উনিশশো আটাত্তর সালের এক সেপ্টেম্বর তিনি জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করেন বা তার নেতৃত্বে বিএনপি গঠিত হয়। তো মূলত এভাবেই তিনি বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে অবদান রাখেন। তো বন্ধুরা, অনেক তথ্যই এর ভিতরে এত গ্যাপ গেছে সময় স্বল্পতার জন্য। তার যে শাসনকাল, তার যে সংস্কার, তার যে অবদান বাংলাদেশের রাজনীতিতে সব আলোচনা করা সম্ভব হয়ে ওঠেনি। তো আমার এই আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।